আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি আবারও চলে আসলাম লোনা ইলিশ রান্না দেখানোর জন্য। রোজার মধ্যে কিন্তু আমি অনেকবারই দেখিয়েছি, তারপরও আবার দেখাচ্ছি। আমার ছাদ বাগান থেকে আমি তিনটা ছোট ছোট বেগুন পেড়ে নিয়ে আসলাম। আর এখানে থাকছে কিউব করা পেঁয়াজ আর রসুন আর এক পিস বড় লোনা ইলিশ। এইটুকু কিন্তু আমাদের হয়ে যাবে। এখানে বেগুনগুলো এভাবে করে কেটে নিয়েছি। আর এই লোনা ইলিশটা এভাবে রান্না করলে যে কতটা টেস্ট লাগে সেটা আমি বলে বোঝাতে পারবো না। যাই হোক, এখন আমি মূল রান্নাটা শুরু করছি। আগেও কিন্তু আমি অনেকবার দেখিয়েছি, আর আমি কিন্তু আমার সাধারণ রান্নাই দেখাই। আমি প্রতিদিন যা রান্না করি বা মাঝে মাঝে যা রান্না করি সেটাই কিন্তু আমি সবার সাথে শেয়ার করি। আমি স্পেশাল কোনো কিছু রান্না দেখাই না। তো আমি এখানে পেঁয়াজ রসুনটা কিন্তু দিয়ে দিয়েছি। এখন এটাকে একটু লাল লাল করে ভেজে নিব যতক্ষণ না পর্যন্ত মজার একটা ফ্লেভার বের হয়। তো আমি স্পেশাল রান্না দেখাতে আমার খুব একটা ভালো লাগে না। আমার প্রতিদিনই রান্না থেকেই কিন্তু আমি একটা রান্না দেখাই। তো এখন আমি লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে একটু আর আবারও নাড়াচাড়া করছি। লবণটা দেওয়ার ফলে তাড়াতাড়ি পেঁয়াজ রসুনটা একটু নরম হয়ে আসে। যাই হোক, ভাজা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এক এক করে প্রথমেই বেগুনটা দিয়ে দিব। তেলের মধ্যে কিন্তু বেগুনটা দিলে একটু তাড়াতাড়ি নরম হয়ে আসে। এখন একটু ভেজে নিব তেলের মধ্যে, তারপর এক এক করে মশলা দিব। আর মশলা কি, এই বেগুন লোনা ইলিশে কিন্তু খুব একটা মশলা যায় না, জাস্ট খালি হলুদ আর মরিচের গুঁড়া, সামান্য ধনিয়া, এইটুকুই কিন্তু এটার মশলা। আর আরেকটু তেল লাগছে, সেই জন্য দিয়ে দিচ্ছি আরেকটু তেল। দিয়ে একটু ভেজে নিচ্ছি। যেহেতু গাছের বেগুন, খুব একটা সময় কিন্তু লাগবে না, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এবার দিয়ে দিচ্ছি হলুদ আন্দাজ মতো, তারপর মরিচ। মরিচ একটু বেশি দিব, কারণ এইটা একটু ঝাল হলে ভালোই লাগে। আর শুটকি কিন্তু ঝালই পছন্দ সবার। এখন মশলাটার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। যখন বেগুনটা একটু নরম হয়ে আসবে তখনই আমি শুটকিটা দিয়ে দিব। এইভাবে লোনা ইলিশ রান্না করে দেখবেন। আমি হরফ করে বলবো যে এটা কিন্তু খাওয়া ছাড়বেন না। মাসে অন্তত 5-6 দিন এটা রান্না করতেই হবে, যেটা নাকি আমি করছি। আমি অনেকগুলো লোনা ইলিশ তৈরি করেছি, আর প্রায়ই কিন্তু আমি রান্না করি। যখন ইচ্ছে হয় দেখানো তখনই দেখাই।
একটু পানি দিয়েছি, বেশি একটা দিব না, এই পানিটাতেই বেগুনটা সেদ্ধ হবে। আর এখন আমি দিয়ে দিচ্ছি লোনা শুটকিগুলো। শুটকির পরিমাণ কিন্তু খুবই কম, এইটুকুতেই কিন্তু যেই মজার একটা ফ্লেভার হবে, মনে হবে যে এই ফ্লেভারটা দিয়েই কিন্তু খাওয়া শেষ হয়ে যায়। যাই হোক, এখন আমি এটা ঢেকে রান্না করব। তারপর আমি যখন কমপ্লিট হবে তখন দেখাচ্ছি যে এই শুটকি রান্নাটা কত একটা টেস্ট এবং দেখতে যেমন ভালো লাগে, খেতেও কিন্তু তার চেয়ে ভালো লাগে। কয়েকটা কাঁচামরিচও দিয়ে দিলাম আস্ত। এবার আরেকটু ঢেকে দিব। ঢেকে একেবারে শুকিয়ে তারপরে আমি এটা নামিয়ে সার্ভ করে দেখাবো। একদম কিন্তু শুকিয়ে গেছে এবং তেল উপরে ভেসে আসছে। এবার একটু আলতু করে নেড়ে চেড়ে সার্ভ করে নিব। এই যে হয়ে গেল আমার সার্ভ করা। দেখে নিশ্চয়ই বোঝা যাচ্ছে যে কতটা টেস্ট হবে। আশা করি আমার এই রেসিপিটি ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার পাশে থাকবেন। আপনারা আমার পাশে আছেন বলেই কিন্তু আমি প্রতিদিন ভিডিও তৈরি করছি আর আপনাদের সহযোগিতা কামনা করছি। তাহলে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।